আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ডিসেম্বরে সরকারের পতন হবে বলছেন রিজভী। বই লিখে ওবায়দুল কাদেরের আয় ৪ লাখ, নগদ আছে ৮০,০০০ টাকা। বিএনপির আইনজীবী নেতারা জামিন নিলেও শীর্ষ নেতারা কেন জেলে? স্বতন্ত্রদের নিয়ে চিন্তিত আওয়ামী লীগ প্রার্থীরা। আন্দোলন জোরদার করতে নতুন কৌশলে বিরোধী দলগুলো। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আবারও ৩ খুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিরোধীদের কারাগারে রেখে মসনদে থাকতে চায় সরকার বলছেন জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ডিসেম্বরেই সরকারের পতন হবে বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ আবারও সন্ত্রাসী কায়দায় জনগণের ভোটাধিকার হরণের সব পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তবে জনগণ গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি সহ দেশে সব গণতান্ত্রিক দল চূড়ান্ত আন্দোলনে সামিল হয়ে সব অপচেষ্টা বানচাল করে দিবে। একদলীয় শাসন ব্যবস্থা থেকে দেশকে উদ্ধার করতে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। বিএনপির ডাকা দশম দফা অবরোধের প্রথম দিন বুধবার ৬ ডিসেম্বর সকাল ৭টায় রাজশাহীর তোরাখদিয়া স্টেডিয়ামের সামনে থেকে শুরু হওয়া মিছিল ও পিকেটিং শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ১৯৯০ সালের ৬ ডিসেম্বর স্বৈরাচার এরশাদ যেমন জনরোষ থেকে বাঁচতে পারেনি, পদত্যাগ করতে বাধ্য হয়েছিল, এই সরকারও জনরোষ থেকে বাঁচতে পারবে না। বিজয়ের মাসেই তাদের পতন হবে। তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করতে হবে। সরকারের পদত্যাগ, নির্বাচনের তফসিল বাতিল, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ও বেগম খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিএনপির ডাকা দশম দফায় ৪৮ ঘণ্টার অবরোধের ডাক দেয় বিএনপি। মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নেতৃত্ব দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম, রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল, যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, শাহনেওয়াজ খুরশিদ রিজভী, রনি প্রাং, বাগমারা উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক মানিক, বাগমারা উপজেলা যুবদলের সাবেক সভাপতি শহীদুজ্জামান মুকুল, ভবানীগঞ্জ পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রুবেল হোসেন, রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল আহমেদ বাবু, যুগ্ম আহ্বায়ক সাইদ হোসেন, মঞ্জুর রহমান রেন্টু, ইব্রাহিম হোসেন, সদস্য মিনারুল ইসলাম সহ আরও অনেকে। বই লিখে ওবায়দুল কাদেরের আয় ৪ লাখ, নগদ আছে ৮০,০০০ টাকা। Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বই লিখে বছরে আয় করেন ৪,২৫,৩০০ টাকা। এছাড়া এমপি ও মন্ত্রী হিসেবে বছরে বেতন ভাতা বাবদ ১২,৬০,০০০ টাকা আয় করেন। তার কাছে নগদ ৮০,০০০ ও তার স্ত্রীর কাছে ৭০,০০০ টাকা রয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচনে নোয়াখালী ৫ আসন থেকে অংশগ্রহণের জন্য নোয়াখালী জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দেওয়া হলফনামায় তিনি এ তথ্য উল্লেখ করেছেন। হলফনামা সূত্রে জানা গেছে, ওবায়দুল কাদেরের মূল পেশা বেসরকারি চাকরি। এমপি ও মন্ত্রী হিসেবে প্রাপ্ত বেতন ভাতার পাশাপাশি বই লিখে ও পত্রপত্রিকায় লিখেও আয় করেন তিনি। অ্যাপার্টমেন্ট ভাড়া বাবদ বাৎসরিক আয় ১৪,২৪,৯২৪ টাকা। একই খাতে তার স্ত্রীর আয় ৩,৯৬,৯৬৬ টাকা। ওবায়দুল কাদেরের নিজ নামে ৬,৯৭,২৮৪ টাকার ও স্ত্রীর নামে ৪,৮০,৯২২ টাকার সঞ্চয়পত্র রয়েছে। নিজের ব্যবসা খাতে বাৎসরিক কোনো আয় না থাকলেও তার স্ত্রীর ব্যবসা থেকে বাৎসরিক আয় ৮৬,৭২৭ টাকা। ওবায়দুল কাদেরের স্ত্রী আইন পেশা থেকে বছরে ২,৫৮,৯০০ টাকা আয় করেন বলেও হলফনামায় উল্লেখ আছে। ব্যাংকে নিজ নামে ৭৫,৬৩,৬০৫ টাকা ও স্ত্রীর নামে ৫১,৯৭,৬৪৯ টাকা জমা আছে। পোস্টাল সেভিংস সার্টিফিকেট সহ বিভিন্ন সঞ্চয়পত্র ও স্থায়ী আমানতে ওবায়দুল কাদেরের বিনিয়োগ রয়েছে ১,৪৯,৪৬,২৯৩ টাকা ও তার স্ত্রীর বিনিয়োগ রয়েছে ৭৩,৬২,৮১৫ টাকা। নিজ নামে রয়েছে ৭৭,৫০,০০০ টাকা দামের একটি গাড়ি, ১,৫০,০০০ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার, ৯,২০,০০০ টাকার ইলেকট্রনিক্স সামগ্রী ও ৮,৭৫,০০০ টাকা মূল্যের আসবাবপত্র। ওবায়দুল তার স্ত্রীর নামে রয়েছে ১ লাখ টাকা স্বর্ণালঙ্কার, ১২,০০০ টাকার TNT ও মোবাইল এবং ১ লাখ টাকার আসবাবপত্র। এছাড়া উত্তরায় নিজ নামে ৫০,৭৯,০০০ টাকার মূল্যের ৫ কাঠা জমি ও তার স্ত্রীর নামে ১৬,৪০,০০০ টাকা মূল্যের ১,০৫০ বর্গফুটে একটি ফ্ল্যাট রয়েছে বলেও হলফনামায় উল্লেখ করা হয়েছে। বিএনপির আইনজীবী নেতারা জামিন নিলেও শীর্ষ নেতারা কেন জেলে? গত ২৮ অক্টোবরে সহিংসতার পর গ্রেফতার বিএনপি নেতাদের অনেকে, বিশেষ করে আইনজীবী নেতারা কারাগার থেকে বেরিয়ে গেছেন জামিনে। কিন্তু দলের মহাসচিব সহ শীর্ষস্থানীয় নেতারা এখনও জেলে। এজন্য সরকারের হস্তক্ষেপকে দুষছেন আইনজীবীরা। কিন্তু নিজেরা আগাম জামিন নিলেও মহাসচিব সহ অন্য নেতাদের ক্ষেত্রে কেন সেই পথে হাঁটলেন না তারা? এ প্রশ্নের কোনো উত্তর নেই তাদের কাছে। মামলার জালে আটকে রাজনীতিতে কোণঠাসা বিএনপি। দলটির ভাষ্য, ২৮ অক্টোবরের পর সারা দেশে ৫৩৪টি বেশি মামলায় গ্রেপ্তার করা হয়েছে ১৯,৫০০ নেতাকর্মীকে। বিশেষ বিবেচনায় হাতে গোনা কয়েকজন নেতা উচ্চ আদালত থেকে জামিন পেলেও বাকিদের মুক্ত করতে তেমন তৎপরতা দেখা যায়নি। শীর্ষ নেতাদের মধ্যে মির্জা আব্বাস, আমির খসরু মামলা বিচারিক আদালতের গণ্ডি পার হতে পারেনি। জামিন মেলেনি আমানুল্লাহ আমানেরও। এরই মধ্যে বাৎসরিক ছুটির কারণে সীমিত হয়ে এসেছে বিচারিক আদালতের নিয়মিত কার্যক্রম। সপ্তাহখানেক পর অবকাশকালীন ছুটিতে যাচ্ছে সর্বোচ্চ আদালতও। তাহলে কি নির্বাচনের আগে নেতাদের কারামুক্তির সম্ভাবনা ফুরিয়ে যাচ্ছে? যদিও ২৮ অক্টোবরের নাশকতার কয়েকটি মামলায় উচ্চ আদালত থেকে আগাম জানিয়েছে দলটির তিন আইনজীবী নেতা। নিজেরা আগাম জামিন নিলেও মহাসচিব সহ অন্য নেতাদের ক্ষেত্রে তারা কিছুই বলছে না। দলের আইনজীবীরা বলছেন, আদালতকে সুবিধামতো ব্যবহার করছে সরকার, সে কারণে মিলছে না জামিন। তাছাড়া একজনের বিরুদ্ধে একাধিক মামলা থাকায় একটি মামলায় জামিন পেলেও অন্য মামলায় গ্রেফতার দেখানোর আশঙ্কা রয়েছে বিএনপির আইনজীবীদের। দলের আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপি থেকে যাদের বহিষ্কার করা হয়েছে বা দলচ্যুত হয়ে যারা আওয়ামী লীগে যোগ দিয়েছেন তাদের জন্য আইনের সব দরজা কেবল খোলাই না, তাদের ক্ষেত্রে অপপ্রয়োগও হচ্ছে। আর বিএনপির বিরুদ্ধে আইনের নামে সবচেয়ে বেআইনি কাজগুলো করা হচ্ছে।
স্বতন্ত্রদের নিয়ে চিন্তিত আওয়ামী লীগ প্রার্থীরা। আওয়ামী লীগের মনোনীতদের অনেকেই স্বতন্ত্র প্রার্থীদের বসিয়ে দেওয়ার পক্ষে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী বহাল রাখার পক্ষে দলটির শীর্ষ নেতৃত্ব। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক দেখাতে এবং ৫০% ভোটের উপস্থিতি নিশ্চিত করতে স্বতন্ত্র প্রার্থী দেওয়ার কৌশল নেয় আওয়ামী লীগ। তবে ক্ষমতাসীন দলটির ভেতরেই নিজ দলের স্বতন্ত্র প্রার্থী নিয়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। দলের মনোনয়ন পাওয়া অনেকেই চান স্বতন্ত্র প্রার্থীদের বসিয়ে দেওয়া হোক। কোনো কোনো আসনে স্বতন্ত্র প্রার্থী ১৪ দলীয় জোট ও মিত্রদের জন্য মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে দলের শীর্ষ নেতৃত্ব মনে করেন, নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য করার ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীর ভূমিকা রাখবেন। আওয়ামী লীগের দলীয় সূত্র বলছে, দলের কেন্দ্রীয় কমিটির নেতা ও মন্ত্রীদের কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী নিয়ে নিজেদের দুশ্চিন্তার কথা দলীয় প্রধান শেখ হাসিনাকে জানিয়েছেন। গত সোমবার গণভবনে বৈঠকে ১৪ দলের শরিকদের কেউ কেউ আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী নিয়ে নিজেদের দ্বিমতের কথা জানিয়েছেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাফ জানিয়ে দিয়েছেন, তিনি স্বতন্ত্র প্রার্থীকে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এজন্য এখনও কোনো স্বতন্ত্র প্রার্থীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়নি। এ ধরনের চিন্তাও নেই বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। আন্দোলন জোরদার করতে নতুন কৌশলে বিরোধী দলগুলো। সরকার পদত্যাগের এক দফা দাবিতে চলমান আন্দোলন এবার ভিন্ন মাত্রায় নিতে চায় বিএনপি। আন্দোলনকে চূড়ান্ত রূপ দিতে দুই ধাপে কর্মসূচি সফলের পরিকল্পনা সাজানো হয়েছে। নির্বাচনী তফসিল ঘিরে নেওয়া হয়েছে এ কৌশল। কিংস পার্টিতে বিএনপি নেতাকর্মী টানার চেষ্টা ব্যর্থ হওয়ায় আত্মবিশ্বাস বেড়েছে দলটির নেতাকর্মীদের। তাই এখন রাজপথের আন্দোলনে মনোযোগে তাদের। আন্দোলন সফল করতে মাঠে শক্তি আছে এমন দলকে এখন কাছে টানার চেষ্টা করছে বিএনপি। এক্ষেত্রে জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনের কথা ভাবছে। এ নিয়ে দুদলের আলোচনাও চলছে। সবকিছু ঠিক থাকলে শিগগিরই একসঙ্গে মাঠে নামতে পারে। এছাড়া নির্বাচন বর্জন করা ইসলামী ও বামসহ সব রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির দায়িত্বশীল নেতারা যোগাযোগ শুরু করেছে। এর মধ্যে বেশ কয়েকটি দল ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে ইতিমধ্যে রাজি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। বিএনপির একাধিক নীতি নির্ধারক জানান, যুগপৎ আন্দোলনে থাকা সমমান দল ও জোটও সামনে ঐক্যবদ্ধ আন্দোলন চায়। কিন্তু গণতন্ত্র মঞ্চের দুটি শরিক দল জামায়াতের সঙ্গে ঐক্যের বিষয়ে আপত্তি জানিয়েছে। তবে তারা এও বলেছে, পরবর্তীতে পরিস্থিতি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে। এছাড়াও ইসলামী আন্দোলন সহ অন্তত ১২টি ইসলামী দলের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। তারাও সরকারের পদত্যাগ ইস্যুতে মাঠে জোরালো কর্মসূচি চান। এর বাইরে ১১টি বাম রাজনৈতিক দলের নেতারা তাদের জানিয়েছেন, তারা পৃথকভাবে কর্মসূচি পালন করবেন। এসব দল একতরফা নির্বাচন প্রত্যাখ্যান করে ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচিও পালন করছে। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আবারও ৩ খুন। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পৃথক ঘটনায় ৩ রোহিঙ্গা খুন হয়েছে। পুলিশের দাবি, ক্যাম্পে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আরও ২ জন আহত হয়েছেন। মঙ্গলবার ৫ ডিসেম্বর রাতে উখিয়া ১৭ নম্বর মধুছড়া ও জামতলির ১৫ নম্বর ক্যাম্পে পৃথক এই হত্যার ঘটনা ঘটে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামীম হোসাইন জানান, আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার সন্ত্রাসীরা ১৫ নং রোহিঙ্গা ক্যাম্পে ৪ জনকে তুলে নিয়ে গিয়ে ক্যাম্পে ব্লক G3 ও ব্লক ৭-এর খালি জায়গায় গুলি করে ও এলোপাতাড়ি কুপিয়ে চলে যায়। এতে ২ জন নিহত হয় ও ২ জন গুরুতর আহত হয়। সন্ত্রাসীরা আরসার বলেও নিহত ও আহতরা রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন RSO কিনা সে সম্পর্কে কিছু বলেননি তিনি। এছাড়াও পৃথক আরেকটি ঘটনা ঘটে ১৭ নং ক্যাম্পে। ওসি শামীম হোসাইন জানান, কথা আছে বলে ঘর থেকে ডেকে নিয়ে এ হত্যাকাণ্ড ঘটানো হয়। তাকেও গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। নিহতরা হলেন ১৫ নম্বর ক্যাম্পের মোহাম্মদ জোবাইর, আনোয়ার সাদিক ও ১৭ নম্বর ক্যাম্পের কাশিম। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে এবং অপরাধীদের ধরতে অভিযান অব্যাহত আছে বলে জানান ওসি শামীম হোসাইন। এদিকে এ নিয়ে একদিনে ৪ হত্যাকাণ্ডের ঘটনা ঘটল আশ্রয় শিবিরে। এর আগে বিকেলে ৪ নং ক্যাম্পে আরেকটি ঘটনায় গুলি করে হত্যা করা হয় ইমাম হোসেন নামের এক যুবককে। বিরোধীদের কারাগারে রেখে মসনদে থাকতে চায় সরকার, বলছেন জামায়াত। অবরোধ সমর্থনে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে Bangladesh জামায়াতে ইসলামী। বুধবার সকালে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ পৃথকভাবে এ কর্মসূচি পালন করে। খিলগাঁও, মাতুয়াইল, গেন্ডারিয়া, ধানমন্ডি, নারায়ণগঞ্জ সড়ক, উত্তরা, মোহাম্মদপুর, ফার্মগেট, বাড্ডা, রামপুরা এলাকায় কর্মসূচি পালিত হয়েছে। সড়ক অবরোধকালে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য শাহজাহান খান বলেন, Bangladesh এর সংবিধানে প্রতিটি নাগরিকের রাজনীতি করার অধিকার রয়েছে, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জনগণের সেই প্রাপ্য অধিকার দিতে চায় না। তারা জনগণের ভোট ও ভাতের অধিকার কেড়ে নিয়েছে। বিরোধী দল ও মতের লোকদের কারাগারে রেখে তারা আজীবন ক্ষমতার মসনদে বসে থাকার স্বপ্নে বিভোর। এই সরকার আদালতের মাধ্যমে বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকে সাজা প্রদান করে অংশগ্রহণমূলক নির্বাচনের পথে বাধা দিচ্ছে। তারা দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দলীয় কার্যালয়ে পরিণত করছে। অন্যদিকে দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে Bangladesh এর মানুষের নাভিশ্বাস উঠছে। এভাবে কোনো রাষ্ট্র চলতে পারে না। ২০১৪ ও ২০১৮ সালের মতো একতরফা পাতানো প্রহসনের নির্বাচন Bangladesh এর জনগণ আর দেখতে চায় না। তাই বাধ্য হয়ে জনগণ নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমে এসেছে। তারা এই সরকারের পতন ঘটিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক অভিযাত্রায় ফিরিয়ে আনবে। Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার বলেছেন, আওয়ামী মাফিয়াতন্ত্রীরা ফাটা ফুটা আর তলাবিহীন কলসি দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার দিবাস্বপ্ন দেখছে, কিন্তু তাদের সেই স্বপ্ন অবিলম্বে দুঃস্বপ্নে পরিণত হবে। তিনি সরকারকে কল্পনাবিলাস পরিহার করে ফরমাইশি নির্বাচনী তফসিল বাতিল, অবিলম্বে পদত্যাগ ও কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। অন্যথা সরকারের স্বপ্নের বাস্তিল দুর্গের পতন অনিবার্য হয়ে উঠবে।